Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো দুপুর একটা পনেরো। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে আটটার সময়। কালকে রাত্রে ওই বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছিল শুতে, যার কারণে আজকে ঘুম থেকে উঠতে আবার দেরি হয়ে গেছে। তবে ঘরের সমস্ত বাসি কাজ, স্নান, পুজো, সকালে জলখাবার খাওয়া সবটাই কিন্তু আমার হয়ে গেছে। এখন চলে এসেছি ছাদে, আর ছাদে এসে ওই স্নানের জামাটা মেলে দিলাম। আর ভাবলাম যে আগের দিন তো তোমাদেরকে ছাদটা দেখিয়েছিলাম যে কীরকম অবস্থায় ছিল, তবে কালকে বিকেলবেলা দুজনে একসাথে যেহেতু ছাদের কাজ করেছি তাই বেশ খানিকটা কাজ কিন্তু এগিয়ে গেছে। এখনও অবশ্য কিছু কাজ বাকি রয়েছে। আর এই যে দুটো পিটুনিয়ার চারা ছিল, তাদেরকে এরকম দুটো হাঁড়িতে বসিয়ে দিয়েছি। আর কয়েকটা দিন বাদে গাছগুলো যখন বেশ খানিকটা বড় হয়ে যাবে, ফুল হবে, তখন কিন্তু ছাদটা দেখতে একদমই পাল্টে যাবে, খুব সুন্দর লাগবে। আর এই যে ঘরের যে চা পাতা, আলুর খোসা, ডিমের খোসাগুলো ছিল, সেগুলো সব এরকমভাবে শুকাতে দিয়েছি। এগুলো গাছে দিলে না দেখি গাছের চেহারাটা বেশ ভালো হয়। আর এই যে যখনই ট্রেন যায় তখনই আমি একটুখানি ট্রেন দেখে নিই। যাই হোক, আমার অ্যালোভেরা গাছটা কিন্তু খুব ভালো বড় হয়েছে জানো। গাছটার নিচের দিকে দুই একটা পাতা দেখলাম কেমন পেকে পেকে যাচ্ছে, তো ভাবলাম ওগুলো পড়ে থাকলে তো সেই পচে গিয়ে নষ্টই হয়ে যাবে, তার থেকে বরং একটা ভালো অ্যালোভেরার হেয়ার প্যাক তৈরি করব। আর যেটা তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদেরও কাজে লাগবে। কারণ যে পরিমাণ চুল পড়ছে এখন, আর অ্যালোভেরার হেয়ার প্যাক মানে তো চুলের জন্য ভীষণ ভালো, এটা তো তোমরা সবাই জানো। যাই হোক, চলো এখন ঘরে কিছু কাজকর্ম বাকি রয়েছে, সেইগুলো করে নেওয়া যাক।
ঘর যতই ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখা হোক না কেন, ঘরে যদি এরকম জামা কাপড় এলোমেলো করে রাখা থাকে না, ঘর কিন্তু এমনিই অগোছালো লাগে, তাই না বলো? তখন মনে হয় পুরো ঘরটাই কেমন এলোমেলো লাগছে। তো আগের দিন যেগুলো কাচাকুচি করেছিলাম সেইগুলো তো শুকিয়ে গেছে, কিন্তু সেগুলো আর ভাঁজ করার সময় পাইনি। আর আজকে আমার রান্নার কোনো ঝামেলা নেই। কারণ কেন বলো তো? তার কারণ হচ্ছে আজকে একটু বাদে না দুজনে বেরোবো। অনেক দিন পর দুজনে আজকে একটুখানি হাবড়ায় যাব। তবে বাড়ি যাব না, কারণ হাবড়ায় তার একটু কাজ রয়েছে। তো আমাকে অফার করলো, বলল যে চলো, চাইলে কিন্তু হাবড়ায় যেতেই পারো, আমার একটু কাজ রয়েছে, তারপরে আসার সময় তোমাকে বিরিয়ানি খাওয়াবো। তো আমি কি আর এরকম অফার ছাড়তে পারি বলো? ওই জন্য ভাবলাম রান্নার যখন ঝামেলা নেই তাহলে আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। সত্যি কথা বলতে সময় পাই না বলে এই জামা কাপড়গুলো এলোমেলো হয়ে পড়ে থাকে। ওই যতক্ষণ পড়ে থাকে ততক্ষণ মনের মধ্যে কেমন একটা উদ্বিষ উদ্বিষ করে। তবে কি বলতো, বাইরে থেকে যখন আমি ঘরে ঢুকি, যদি দেখি যে ঘর এলোমেলো রয়েছে, আমার ভীষণ মেজাজ খারাপ হয়ে যায়, যার কারণে এই কাজটা আগে করে নিলাম। আর এই যে মা রান্না করেছে আজকে বাঁধাকপির ঘন্ট আর ট্যাংরা মাছ রান্না করেছে। ও আর একটা রান্না করেছিল, সেটা হচ্ছে টক শাক রান্না করেছিল আর গাজর আলু ভাজা করেছিল। তবে গাজর আলু ভাজাটা এখন খাবো না, ওটা রাত্রিবেলা রুটি দিয়ে খাবো। তো ওই জন্য মাকে বললাম যে এখন খেতে ইচ্ছে করছে না। আর কি বলতো, যখন কোথাও যাওয়া হয় না তখন না মানে ওই খাওয়ার দিকে দেখবে সেরকমভাবে একটা শান্তি থাকে না, কারণ মনের মধ্যে সবসময় চলতে থাকে কখন ট্রেনটা ধরবো, কখন বাড়ি থেকে বেরোবো, সব কিছু টাইম মতো হবে তো। আবার তাড়াতাড়ি ফিরেও তো আসতে হবে, কারণ এই যে শীত পড়ে গেছে না, শীতের সময় এই একটা সমস্যা গো। গরমকাল হলে কোনো চিন্তা থাকে না যে যত রাত্রি হোক না কেন কোনো সমস্যা নেই, ঠান্ডা তো লাগবে না, বেশ ভালো লাগবে, বাইরে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকবে। কিন্তু এই শীতকাল বলে তাড়াতাড়ি ফিরে আসতে হবে। যাই হোক, বরকে এখন আগে খেতে দিচ্ছি, ওকে খেতে দিয়ে তারপরে আমি খেয়ে নেব। আর তাড়াতাড়ি রেডিও হয়ে নিতে হবে। দাঁড়াও তাহলে ওকে খেতে দিয়ে আমি খেয়ে তারপরে আবার ফিরে আসছি, কেমন?
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। আর এখন এই চারটে বাজতে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন রয়েছে। তো বরবাবু রেডি হচ্ছে, আমার হয়ে গেছে। এরপরে আমরা দুজন একসাথে বেরোবো। অনেক দিন পর আবার এরকমভাবে বেরোচ্ছি। সময় পায় না তো, যার কারণে হয় কি সেরকমভাবে বেরোনো হয় না, তবে যখন বেরোই ভীষণ ভালো লাগে। চলো তাহলে এবার যাওয়া যাক, আর দেখি উনি কতদূর রেডি হয়েছে। চলো, উনিও রেডি হয়ে গেছেন। রেডি? চলো তাহলে বেরোনো যাক।
আচ্ছা চলো তাহলে বেরোই।
চলো।
ব্যাস, এবার বেরোনোর পালা। তো ভাবলাম যে বেরোনোর আগে ঘরের জানলাগুলো তো দেওয়া হয়ে গেছে, রান্নাঘরের জানলাটা দিয়েই যাই। কারণ কি বলতো, নাহলে রাত্রিবেলা এসে দেখবো এখান থেকে প্রচুর হাওয়া ঢুকে ঘর টর ঠান্ডা হয়ে গেছে। আর উত্তর দিকের জানলা তো, যার কারণে হয় কি ঠান্ডাটা না একটু বেশিই ঢোকে। আমরা কিন্তু বেরিয়েই পড়েছি। আর জানো তো, আজকে বেরিয়ে এত ভালো লাগছে, অনেক দিন পর বাড়ির এই পেছন দিক দিয়ে যাচ্ছি। মানে আমাদের বাড়ির পেছন দিকটা দিয়ে যাওয়ার সময় না এরকম একটা ছোট্ট গ্রাম পড়ে, যেখানে অনেক চাষের জমি দেখা যায়। এখন যেহেতু শীতের সময়, তাই বেশিরভাগ জমিতেই কিন্তু সর্ষে, ফুলকপি এইসব চাষ দেখাই যায়, যার কারণে কিন্তু জমিগুলো দেখতেও বেশ ভালো লাগে, তাই না বলো? যাই হোক, চলে এসেছি আমরা বনগাঁ স্টেশনে। আর এই যে স্টেশনে এসে আমি দাঁড়িয়ে রয়েছি, আর বরবাবু গেছেন টিকিট কাটতে। ব্যাস, ওনার হয়ে গেছে টিকিট কাটা। এবার আমরা ট্রেনে উঠে পড়ব। তবে ট্রেনটা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছে। তবে আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, কারণ আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ট্রেনটা ছেড়ে দেবে। ব্যাস, চলে এসেছি আমরা হাবড়ায়। আর এবার ওভারব্রিজ থেকে নামার পালা। তো ওভারব্রিজ থেকে নামতে গিয়ে দেখলাম ট্রেনটা বেশ ভালো লাগছে দেখতে। চল্লিশটা মিনিট আমাদের সাথে ছিল, এত উপকার করলো, এত দূরে নিয়ে আসলো আমাদেরকে, তাহলে তাকেও না হয় এই ভিডিওর মধ্যে একটু স্মৃতি করে রেখে দেওয়া যাক। যাই হোক, চলো তাহলে এবার নেমে পড়া যাক। আর নেমে পড়েই হাবড়া স্টেশনে পা রাখার সাথে সাথে আমার যেদিকে চোখ যায় সেটা হচ্ছে বাচ্চার বিরিয়ানি। হয়তো তোমরা অনেকে নাম শুনেও থাকতে পারো, স্যান্ডি সাহা এসেছিল এখানে বাচ্চার বিরিয়ানি খেতে। আর তারপর থেকে এই বিরিয়ানির এমন ডিমান্ড হয়ে গেছে যে যদি বিরিয়ানি খেতে আসো না, তাহলে বেশ খানিকটা সময় হাতে নিয়ে আসতে হবে। দোকানটা ছোট্ট হলে হবে কি, দোকানটার মধ্যে দাঁড়ানোর জায়গা নেই, কিন্তু বসে খাওয়ার লোকের অভাব নেই, বুঝলে? অনেক দূর দূর থেকে মানুষ আসেন তো, যার কারণে হয় কি তারা কিন্তু অনেকেই আছেন পার্সেলও নিয়ে যান, বসেও খান। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে যে দামে বিরিয়ানিটা দেয়, মাত্র সত্তর টাকা দাম, কিন্তু বিরিয়ানিটা অসাধারণ খেতে হয়। যে দরকারে উনি হাবড়ায় এসেছিলেন ওনার সেই দরকার মিটে গেছে। তারপরেই আমার কিছু কেনাকাটা করার রয়েছে টুকিটাকি, সেইগুলো কিনছি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে তোমাদেরকে প্রতিদিনের মতো সেই একই কথাই বলতে চাই, যদি আমার ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দিতে একদমই ভুলে যেও না। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, ভিডিও দেখার সাথে সাথেই একটা করে লাইক দাও, কমেন্ট করো, সেই বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখতে ভালোবাসো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলতে চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি করে ফেলেছ তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আজকে না হাবড়ায় আসার আমার একটা বিশেষ কারণ ছিল, সেটা কি বলতো, আমার অর্ডারের কিছু গাছ কৌটো নেওয়ার ছিল। তো গাছ কৌটো নিতে এসেছি, আর এসে এই দোকানে দেখি খুব সুন্দর সুন্দর ঠাকুরের জন্য সোয়েটার তুলেছে, মানে ওই গোপাল ঠাকুরের জন্য, লক্ষ্মী ঠাকুরের জন্য সোয়েটার। সেই সোয়েটারগুলো দেখে এত ভালো লাগছে, মানে এক একটা করে মনে হচ্ছে খালি ধরে ধরে দেখি। তবে কি বলতো, আমাদের ঠাকুরের এখন সোয়েটার রয়েছে, ওই জন্য আর সোয়েটার নিলাম না।
এই দোকানটা থেকে আমি আমার সংসারের সমস্ত জিনিসপত্র বেশিরভাগটাই কিনে থাকি, মানে যখন হাবড়ায় আসি তখন এখান থেকেই নিয়ে থাকি। রান্নাঘরের জিনিস মানেই হচ্ছে এই দোকান থেকে না কিনলে মনে শান্তি লাগে না। মানে রান্নাঘরটা যখন নতুন শুরু হয়েছিল না, তখন এখান থেকে প্রচুর শপিং করেছি বুঝলে। আর এই দোকানটায় আসলে মানে প্রত্যেকটা দরকারি জিনিস যেন একেবারে হাতের কাছে থাকে। এখন হয়তো তোমরা ভাবছো যে মোরব্বা দেখাচ্ছি কেন, মোরব্বা দেখাচ্ছি কেন জানো? তার কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি অনেকটা অল্প সময়ের মধ্যে কি করে পঁচিশে ডিসেম্বরে কেক তৈরি করে ফেলা যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর তাই ভাবলাম যে একটুখানি মোরব্বা নিয়ে নিই। আর কি বলো তো, পঁচিশে ডিসেম্বরে না ঘরে একটু কেক তৈরি না করলে ঠিক জমে ওঠে না, ভালো লাগে না। যাই হোক, সমস্ত কেনাকাটা হয়ে গেছে, এবার তো বাড়ি ফেরার পালা। তার আগে বাচ্চার বিরিয়ানি খেয়ে নেওয়া যাক। আর এই যে এত ভালো খেতে হয় বিরিয়ানিটা যে খেতে খেতে আমি সত্যি কথা বলতে ভুলেই গিয়েছিলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করব। যাই হোক, তাহলে আমি তাড়াতাড়ি করে আগে এখন বিরিয়ানিটা খেয়ে নিই, কেমন? আর এই যে খাওয়া দাওয়ার পর এখন বেরোনোর পালা, মানে এখন আমরা বাড়ি চলে যাব। তার আগে ভাবলাম যে একটু বিরিয়ানির ভিডিওই করে নেওয়া যাক। সত্যি কথা বলতে এই ক্লিপটা হচ্ছে তাদের জন্য যারা আমার মতো বিরিয়ানি লাভার। আচ্ছা, এই বিরিয়ানিটা দেখতে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, কেমন? ব্যাস, বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। আর এবার চলে এসেছি একটু জয়নগরের মোয়া খেতে। শীতকাল মানেই জয়নগরের মোয়া, কমলা লেবু, এগুলো ছাড়া কি শীতকাল চলে বলো? আর পিঠে পুলি এগুলো তো বাড়িতে রয়েছে, তাই না? আর এই যে পৌষ মাস পড়ে গেছে না, এবার তো বাড়িতে বিশাল পিঠে তৈরি হবে। যাই হোক, চলো এবার তাহলে বাড়িতে যাওয়া যাক। চলে এসেছি আমরা বাড়িতে। আর বাড়িতে এসেই আগে চেঞ্জ করে নিয়ে তারপরে রান্নাঘরে চলে এসেছি। কেন বলো তো, দুজনার জন্য দু কাপ গরম গরম চা করে নেব। এত ঠান্ডা লেগেছে ট্রেনে, আর তারপর ট্রেন থেকে নেমে তো আবার বাইকে করে এতটা এসেছি, বিশাল হাওয়া লেগেছে গো, আর ঠান্ডায় না পুরো জমে গেছি। এখন দু কাপ চা ভীষণ দরকার। তবে কি জানো, এই ঘরে যতক্ষণ না ফেরা হয় বাইরে থেকে ততক্ষণ কেমন যেন একটা করতে থাকে। ঘরে আসা মানেই একটা শান্তি কাজ করে, তাই না বলো? আসলে গৃহিণীর একটুখানি যত্ন আর পরম ভালোবাসায় একটা সুন্দর সংসার পূর্ণতা পায়। আর সেই সুন্দর সংসার ছেড়ে আমরা গৃহিণীরা কিন্তু আসলে কোথাও গিয়ে মনটাকে টেকাতে পারি না, কারণ সংসারটা তখন সুন্দর হয়ে উঠেছে না, সেই সংসার ছেড়ে কোথাও গিয়েই ভালো লাগে না। যতই মনের মধ্যে এরকম হোক না কেন, অনেক দিন হয়ে গেছে কোথাও যাই না, সেই যেখানেই যাই না কেন দিন শেষে কতক্ষণে বাড়িতে ফিরবো এই জিনিসটাই মনের মধ্যে কাজ করে। আর সেই কথাগুলো যখন তার স্বামীর কাছ থেকে সে শোনে, মানে এখন আমার বড়বাবু এই কথাগুলো বলছে যে এই সুন্দর সংসারটা নাকি আমি গুছিয়ে রাখি, তার ভালো লাগে, এগুলো শুনতে সত্যিই ভীষণ ভালো লাগে। আজকে না অনেক কিছুই কিনেছি, তবে সবটা এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে।
তো দেখো প্রথমেই দেখাচ্ছি এই কাপ দুটো। এই কাপ দুটো নিয়ে এসেছি, আর সত্যি কথা বলতে কাপ দুটো ভীষণ ভালো লেগেছে। কত করে পড়েছে বলো তো? এক একটা সাড়ে বারো টাকা করে পড়েছে। অনেক কমে হয়েছে না বলো? প্রিন্টটাও যেমন সুন্দর, কাপের কোয়ালিটিটাও খুব ভালো। কেমন লাগছে কাপগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে আমার দুটো কাচের বয়মের খুব দরকার ছিল, ওই জন্য দুটো কাচের বয়ম নিয়ে এসেছি। আগের দিনের ব্লগে অনেকেই তোমরা জিজ্ঞাসা করেছিলে যে আমি এতদিন ভিডিও দেইনি, তো এখন আমার শরীর কেমন আছে। সত্যি কথা বলতে কাজের প্রেশারে শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তবে এখন একটু ভালো আছি। যাই হোক, এবার কিছু নাম পড়ে নেওয়ার পালা। প্রথমেই বলছি পিয়া সরকার, রঞ্জনা দিদি ভাই, তারপরে লাইফের খুঁটিনাটি। এছাড়াও অনেকে কমেন্ট করেছো, কিন্তু সবার নাম নিতে পারলাম না। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা।